নমস্কার, আমি মোহিনী স্যাক্সোফোনিস্ট। স্বাগত আমার মোহিনী স্যাক্সোফোনিস্ট ব্লগ চ্যানেলে। আজকে রুমের দরজাগুলো লাগানো হচ্ছে। তো এখন যেটা করছে সেটা বাথরুমে সিমকোর যে দরজাগুলো নিয়ে এসেছি, ওনারাই ভাইদেরকে পাঠিয়ে দিয়েছেন সেট করার জন্য। মানে আজকে তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আজকে বলে নয়, কদিন ধরেই আর কি কম বেশি কম বেশি করে বৃষ্টি চলছে। তার জন্য ঘরের যে রংটা হচ্ছিল সেটা এখন বন্ধ রাখা হয়েছে দুদিন। তো তার জন্য ভেতরে আর কি ঘরগুলো যে রুমগুলো, ঘরের যে কাজগুলো ছোট ছোট সেগুলোকে করিয়ে নিচ্ছি। যেমন আজকে দরজার কাজটা হচ্ছে, দরজা বসানো হবে, টুকিটাকি কাজগুলো যেগুলো আছে ছোট ছোট সেগুলো। শিল্প থেকে যে এসছে দুটো ভাই, একটু পরিচয় করিয়ে দিই। তোমার নাম বলো?
রসিক মণ্ডল।
রসিক মণ্ডল, জসিক মণ্ডল, জসিক মণ্ডল।
রসিক মণ্ডল।
আরে এই তোমার নাম কি গো ভাই? এদিকে একবার আসো, তোমার মুখটা দেখো, আসো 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 আসো। তোমার নাম বলো?
ছোট্টু মালি।
ছোট্ট মালি। আরে বাপরে, দারুণ, সব কুচু কুচু ভাই, এরা কত সুন্দর কাজ করছে, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি।
হেঁটে যাও, তারপরে যাও,
ওই তো পাট আর একটা সরাও, আর একটা দাঁড় সরাও।
এবারে তারপরে যাও। এই যে জায়গাটা আছে, এই জায়গাটা তুমি কি করবে? এই চা হবে, তুমি তো একবারে তোমার পকেটে তো পয়সা নেই যে হুটহাট করে করে দেবো।
এটা রাধাকৃষ্ণ করা হয়েছে
তাহলে তোমাকে ইমিডিয়েট যদি তোমাকে ব্যবহার করার জন্য প্রয়োজন হয়, ওকে সেট
আমাদের বেডরুমটা। আমি ছবি
প্রথম যেটা
যেগুলো কাটা হয়েছে সেগুলো এই পুডিংগুলো দিয়ে দিচ্ছে।
জিনিসের দাম, কিছু কিছু জিনিসের দাম কম দিতে পারবো। ওইটাও আছে।
আমার দরজা মানে তিনটে দরজায় লাগানো কমপ্লিট একদম। এবং যেটা কথা ছিল যে আজ দুদিন ধরে দরজা লাগানো হবে এবং দুদিন আর 2-3 দিন বাদ আবার একজন আসবেন, এসে ফিনিশিং কাজ করবেন। তো আজকেই ফিনিশিং কাজের জন্য এক ভাইকে নিয়ে আসা হয়েছে, হচ্ছে জেসি, তাই তো?
হুম।
এর মানে দরজাগুলো লাগাচ্ছিল, এটা ওর হেল্পার। কি নাম বলো ভাই তোমার?
স্বাধীন।
হ্যাঁ, স্বাধীন।
স্বাধীন।
আচ্ছা, আর তোমার নামটা বলো?
আমার নাম বরুণ।
বরুণ। ও হচ্ছে ফিনিশিং কাজটা, মানে শেষ কাজটা ও করলো। তো আমার এত ভালো লেগেছে। সব থেকে বড় কথা, আমার খুব ভয় ছিল Simco নিয়ে, যে আমি তো কোনোদিন মানে ইউজ করিনি বা কিনিনি, প্রথম কিনলাম Simco থেকে দরজা, এবং মানে ভাষা নেই বলার মতো, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা, অফিসের যতজন আছেন ততজনের ব্যবহার খুব ভালো, এবং ওনারা যাদেরকে পাঠিয়েছেন, মানে এই ভাইরা সমস্ত সিমকোরই ভাই, এদেরকে ওনারাই পাঠিয়েছেন, এরাও খুব ভালো। Thank you তোমাদেরকে। আমার দরজাগুলো একটু দেখো ভাই তোমরা একটু। এটা শ্রী রাধাকৃষ্ণের মূর্তি দেওয়া একটা দরজা, যেখানে কিছু ফুল টুলও আছে, নিচেও আছে। আর পাশের রুমের দরজাটা সূর্যর একটা চিত্র টাইপের, ডিজাইনটা সূর্যের। আর এই দরজাটার কলকা টাইপের ডিজাইনটা দেওয়া হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে আমার বাথরুমের দরজাটা এটা। এবং Simco থেকে আমি আরো কয়েকটা জিনিস নিয়েছি, খুব ভালো লেগেছে বলে আরো কয়েকটা জিনিস নিয়েছি। আমি সবাইকে জানাচ্ছি, Simco যতজন আছেন সকল সদস্যকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মোহিনীর তরফ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ থাকছে আমার গৃহপ্রবেশে, আপনারা অবশ্যই আসবেন, আমি অবশ্যই খবর দেবো। আমার দরজার ডিজাইনগুলি আমার তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো, আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের আশায় আমি কিন্তু বসে থাকি। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।